শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা দিতাম না, বুঝছেন? এই দেখেন কেরালার কলা অনেকগুলো ছিল, আমার ননদ আসছিল, এই যে ডান্ডা দেখতে পাচ্ছেন, বোটা, এর সাথে অনেকগুলো ছিল। আমি আসলে এই ভিডিও দিতেই চাইছিলাম না, কিন্তু কিছু খাইস্টে মার্কা নিকৃষ্ট শ্রেণীর মানুষ আজে বাজে মানে বারবার বলে ইন্ডিয়ান কলা খাচ্ছ, কেরালার কলা খাচ্ছ। আসলেই বাংলাদেশে কি বাংলাদেশি কলা কি পাওনি? বাংলাদেশে এই কলা আছে, এই কলা নাই, বাংলাদেশে এই কলা নাই। তারপরে এই যে কাঁচকলার মতো কলা, এই যে দেখেন ভীষণ স্বাদ, বাংলাদেশে এই কলা নাই। আর এই কলার আর একটা ভার্সন আছে, এর থেকে একটু বড় আর মোটা, এই ধরনের, স্বাদে গন্ধে অতুলনীয় এই কলা। তো এই কলা আসলেই নাই বাংলাদেশে। দুবাইতে মাঝে মাঝে দেখা যায়, যেহেতু সেখানে ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান মানুষ থাকে। তারপরে এই इसको जरा छिलके देना मेरे को थोड़ा अच्छे से। হ্যাঁ, তো এই কলার যে ঘ্রাণ, এই কলার যে ঘ্রাণ, ভীষণ মিষ্টি কলা, এর ভিতরে কোনো বিচি নেই। আর এই যে ঘ্রাণ, ঘ্রাণে পাগল হয়ে যেতে, ঘ্রাণে মন চায় যে খালি খাই। তো এই কলা প্রায় এক ডজন নিয়ে আসছিল আমার বড় ননদ, আর কালকে নিয়ে আসছে ছোটো ননদ, এর সাথে আপেল নিয়ে আসছিল। আপেল আমি পছন্দ করি না। তো এই কলা যদি বাংলাদেশে তোরা দেখাতে পারিস আমারে, তাহলে বলিস। আর তারপরে যদি মানে পাওয়া যায় তা কিনিস, কিনে তোর বউরে নিয়েও যে খাওয়াইস, মারে নিয়ে খাওয়াইস, ভাই বোন যারা আছে পাড়া প্রতিবেশীকে দিস, দিয়ে বলিস যে কলা কতটা মজার। এ তোমার অ্যালার্ম বাজ গয়া, कौन सा है?
हो गया हो गया हो गया।
ঠিক আছে, তো বারবার ওই ফালতু কথা বলিস না। কেরালার কলা অনেক মজা, আসলেই মজা, যেটা আমি বাংলাদেশে পাইনি। তো দুবাইতে অনেক দাম, এর এক কেজি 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 হিসাবে বিক্রি হয়। তো 1 কেজি কলা কিনতে গেলে প্রায় 1.5 কেজি মাংস কেনা যায়, গরুর গোস্ত কেনা যায়। কোনো বাঙালি কিনে খাইছে? খাইনি। তো কেরালার কলা অনেক মজা। আর আমার বড়দা এরকম ভালো মানুষ বাংলাদেশে আমি তো পাইনি। আর বিশেষ করে আমার কপালে ছিল কেরালায় বিয়ে করা, তাই আমি কেরালায় বিয়ে করছি। অত জ্বলিস না তোরা, আমি বুঝতে পারতেছি তোকে জ্বলন হচ্ছে, আমি বুঝতে পারতেছি তোরা ভাবছিলে যে আমি হয়তো কত অশান্তিতে থাকবো, কত কিসেতে থাকবো। আমি বুঝতে পারতেছি তোদের, তোরা বিয়ের আগেও বাজে কথা বলছিস, বিয়ের পরেও এখন বাজে কথা বলতেছিস, ঠিক আছে? তা তোরা এই যে বাজে কথা বলিস না, বোঝা যাচ্ছে যে তোরা মানুষের ভালো চাইস না, তোরা মানুষের ভালো দেখতে পারিস না, ঠিক আছে? তা জ্বলতে থাক, জ্বললে একটা ভালো একটা সাজেশন দিচ্ছি, পরের ভালো দেখে জ্বলিস না, জ্বললে নিজের কলিজাটাই জ্বলে কয়লা হবে, মানুষের কিচ্ছু হবে না, বুঝছিস? অন্য মানুষের কিচ্ছু হবে না। পারলে আমার বরের মতো একটা ভালো মন মানসিকতার মানুষ হয়ে দেখা, বুঝা গেছে? ভিডিওতে তো দেখছিস আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়িটা তো দেখছিস, সবাই ভীষণ ভালো, ঠিক আছে? তো আমি ভালো আছি সেটা দেখে যদি তোর জ্বলন হয়, আমার কিচ্ছু করার নাই, জ্বলতে থাক আর আমি কলা খাইতে থাকি। কেরালার কলা ভীষণ স্বাদ, ভীষণ মিষ্টি। খাবি? এটা অনেক টেস্টি, কিন্তু আমি এখন এটা এত মিষ্টি যে আমি এখন খাবো না। আমি এখন এই চা আর কফি একসাথে মিলাই খাচ্ছি। ওই যে আমার নাস্তা, বড় আমার নাস্তা খেয়ে রেডি হয়ে গেছে, ডাক্তার আসবে এখন। কেরালার কলা, কেরালার কলা না শুধু, এই জায়গায় সব কিছুই পিওর, ফরমালিন মুক্ত, ঠিক আছে? কলা, তারপরে আম, কাঁঠাল, শসা, গাজর, তারপরে আর কি কি, ডাব, নারকেল, মাছ, গোশ, সব কিছু একদম পিওর, ফ্রেশ অক্সিজেন, চারিদিকে একেবারে গাছপালাতে ভরা। আর সব থেকে বড় কথা, এখানে টক্সিক মানুষগুলো নাই। ওই মানুষের পাড়া প্রতিবেশীর নামে টুটু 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 করা মানুষগুলো এখানে নেই, যেগুলো তোরা তোদের পাড়া প্রতিবেশীর সাথে কি করিস জানি না, ফেসবুকে এসে যদি যাদের চিনি না জানি না তার সাথে যদি এরকম কথা বলতে পারিস, মানে মাঝে মাঝে মনে হয় যে তোদের মায়েরা তোদের কীরকম শিক্ষা দিছে, কি খাওয়ায় মানুষ করছে। একটু দোষ তোদের না, দোষ হচ্ছে তোদের মায়েদের, শিক্ষাটা ভালো দিতে পারিনি। ভালো থাক, কেরালার কলা খা, পাবি না তো জীবনে, খাবি কেমনে? আমি খাচ্ছি, আমি খাচ্ছি, তাই দেখে আফসোস করিস, ঠিক আছে?